আসসালামু আলাইকুম everyone, welcome to Eva's lifestyle. কেমন আছেন আপনারা সবাই? আসলে আমি লাস্ট 2-3 দিন ধরে অত বেশি একটা ভালো নেই, তার কারণ হচ্ছে milestonetragedi. আর আমার কাছে মনে হচ্ছে যে আমার মতো অনেকেই হয়তো বা লাস্ট 2-3 দিন ধরে বেশি একটা ভালো নেই, আবার অনেকেই হয়তো বা বেশ ভালোই আছেন। তো যাই হোক, আমি না কেন জানি এখনো পর্যন্ত মেনে নিতে পারছি না, হঠাৎ কি থেকে কি হয়ে গেল, এমনটা তো নাও হতে পারতো। আর এমন যেহেতু হওয়ারই ছিল, তাহলে কেন সে ফাইটার জেটটা কোনো পানির উপর পড়লো না কিংবা ফাঁকা মাঠে পড়লো না? আচ্ছা ধরলাম নয়তো এটাকে স্কুলেই পড়ার ছিল, তাহলে আরও পরে কেন পড়লো না? এমনটা তো হতে পারতো যে স্কুলের সব বাচ্চারা ছুটি হয়ে যে যার বাসায় চলে গিয়েছে, স্কুল পুরো ফাঁকা, সেই অবস্থাতে তো পড়তে পারতো। আমি না সারাক্ষণ শুধু এই চিন্তা করছি যে কেন ওই সময়টাতেই হচ্ছে ফাইটার জেটটা ওইখানে গিয়ে পড়তে হবে। আমি না এসব বিষয়ে অনেক বেশি ইমোশনাল। আমি এই ধরনের জিনিস না কখনোই মেনে নিতে পারি না, সেটা আমার সাথে না হোক। এমনও অনেক আছে যে আমি কখনো তাকে দেখিনি, চিনি না, জাস্ট একটা নিউজ পেয়েছি এই ধরনের কোনো দুর্ঘটনা ঘটেছে, তাতেই আমার এত বেশি খারাপ লাগে যে আমি কি বলবো। আর এখানে এত ছোট ছোট বাচ্চাগুলো, উফ, কি থেকে কি হয়ে গেল আমি বুঝেই পাচ্ছি না। যেখানে আমার এত খারাপ লাগছে এই দুর্ঘটনাটা শুনে, আমি আসলে না সত্যি কথা বলতে ফেসবুকে ওপেন করলেও আমি কোনো পোস্ট ছবিসহ যেগুলো কিংবা ভিডিও সহ যারা শেয়ার করছে, আমি না ওইগুলো পোস্ট দেখতে পারছি না। আমি জাস্ট এমনি যারা একটু লিখে কিছু ধারণা দিচ্ছে তাদের পোস্টগুলো পড়ে পড়ে দেখছি আর কি, কি থেকে কি হয়েছে। আমার ওইগুলি দেখার না সাহস নেই। আমি আসলে এমনি শুনে আমি মেনে নিতে পারছি না, আর দেখার পর আমার কি হবে আমি কি বলবো। আমার এখন পর্যন্ত আপনাদের সাথে কথা বলছি আর মনে হচ্ছে যে আমি চিৎকার করে কান্না করি। আর যাদের বাচ্চাদের সাথে এরকম হয়েছে তাদের কি অবস্থা এটাও আমি কল্পনাই করতে পারছি না। তবে সত্যি কথা কি জানেন, কিছু মানুষের এসব দুর্ঘটনায় কিছুই আসে যায় না। তারা চিন্তা করে যে এই দুর্ঘটনার শিকার তো আমি হইনি, যে হয়েছে তারটা সেই বুঝুক। এর জন্যই তো সেদিন হচ্ছে সিএনজি তারপর রিক্শাওয়ালারা এরকম করলো। আমার এই ঘটনা শোনার পর মন চাচ্ছিল তাদেরকে গিয়ে ইচ্ছা মতো পিটাই, যে এরকম সিচুয়েশনে মানুষ তো আরেকজনকে হেল্প করার কথা, তোরা হেল্প করবি না বেশ ভালো কথা, তাহলে যেটা ন্যায্য ভাড়া সেটা নিয়েই তাদেরকে হসপিটালে পৌঁছে দে। তা না করে কিভাবে এতগুলো টাকা তারা মানে দাবি করছে, আমি না এটাই বুঝে পাই না। আসলে এখনকার মানুষ না মানে আমার কাছে মনে হয় যে মানুষ নেই, কেমন জানি রোবট হয়ে গিয়েছে। কারো প্রতি কারো কোনো মায়া দয়া নেই, শুধু নিজেরটা বুঝে, মানে নিজে কিভাবে মানে এটা করবে সেটা করবে, নিজেরটা নিয়ে আছে। এর জন্যই তো দিনে দুপুরে একজন আরেকজনকে মেরে ফেলছে, চুরি হচ্ছে, ছিনতাই হচ্ছে, কিন্তু আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর বলছি যে আরে আমার সাথে তো হয়নি, ওর সাথে হয়েছে, এটা ওর সাবজেক্ট, ওই বুঝুক। কিন্তু একটা বারের জন্য আমরা চিন্তা করি না যে এই সিচুয়েশনে আজকে আমি নেই, আরেকজন আছে, এমনও তো হতে পারে ইন ফিউচার এই সিচুয়েশনে আমি পড়ব। এখন যেহেতু আমি কাউকে সাহায্য করছি না, তাহলে ফিউচারে যে আমার সাথে এরকম ঘটনা ঘটলে আমাকে কে সাহায্য করবে? মানে এই চিন্তাটা কারো মাথাতেই নেই। সবাই যার যার মানে চিন্তা ধারণা নিয়ে সবাই ব্যস্ত। আর এখন আমরা মানে কি বলবো, viral হওয়ার নেশায় আমাদের যে কি কি বলবো সেটা মানে মন মানসিকতা সম্পূর্ণই নষ্ট হয়ে গিয়েছে। আমরা যে কোনো সিচুয়েশনই হোক না কেন, আরেকজনের সাথে কোনো কিছু ঘটলে আমরা সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে মানে দেখে ভিডিও রেকর্ড করি, সাহায্য করার জায়গায় ভিডিও রেকর্ড করি, মানে কার আগে কে viral হব এবং viral হয়ে হচ্ছে টাকা পয়সা ইনকাম করব। মানে একটা বারও চিন্তা করি না যে আমরা তো ভিডিও না করে এই মানুষটাকে হেল্প করতে পারি। এটা না চিন্তা করে শুধু নিজের কথা চিন্তা করে। আর মানে মানুষ যদি আসলে এটা চিন্তা করতে পারতো যে এই সিচুয়েশনে আমিও থাকতে পারতাম, আর আমি পড়লে তখন কি মানে আমার সাথে যদি কেউ এরকম করে তখন আমার কেমন লাগবে, এটা যদি কেউ একটু চিন্তা করে না, তখনই কিন্তু সব কিছু চেঞ্জ হয়ে যায়। আসলে আমরা হচ্ছে এই ধরনের কোনো কিছু চিন্তা করি না। আরেকজনের প্রবলেম মানে যার প্রবলেম সে সলভ করবে, আমি কেন তাকে সাহায্য করতে যাব? আমাদের মানে মধ্যে হচ্ছে এইটা একদম সম্পূর্ণরূপে একদম আঁকড়ে ধরে আছে, আমরা এটা থেকে বের হতে পারছি না। এটাও ঠিক, এরকম দুর্ঘটনায় আমি কাউকে সাহায্য করতে পারি না, তাই বলে কিন্তু আমি কখনো ভিডিও রেকর্ড করে viral হওয়ার ধান্দায়ও থাকি না। তবে আমার সামনে যদি কখনো এই ধরনের ঘটনা ঘটে, আমি কিন্তু আমার সবটুকু দিয়ে মনে প্রাণে চেষ্টা করব সাহায্য করার জন্য, আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব হয়। তো যাই হোক, অনেকের কাছে আমার আজকের এই কথাগুলো ভালো নাও লাগতে পারে, আর এটাই স্বাভাবিক। তবে আমি এ ধরনের কথা তেমন একটা বলি না, কিন্তু গত 2-3 দিন ধরে আমার মানে এমন কি বলবো, আমার মনে এগুলো সব জমা পড়েছিল। তো ওইগুলোর কারণে হচ্ছে আমি আপনাদের সাথে কিছু কথা বললাম যে আজকাল মানুষ কেমন হয়ে গিয়েছে।
আচ্ছা, আমি হচ্ছে টেবিল ক্লিন করার সময় না সেদিন হচ্ছে আমি আলমিরা ক্লিন করার সময় লিয়ানার হচ্ছে এই আগের আইডি কার্ডটা পেয়েছি। মানে প্যারেন্টস কার্ড এটা, যখন সে মানারাতে ছিল। তো ওইটা এখন মানে টেবিলের উপর ছিল। আমি যখন টেবিলটা ক্লিন করতে গিয়েছিলাম তখন এটা চোখে পড়লো। ভাবলাম যে তার ছোটবেলার মানে ছবিটা আপনাদের সাথে শেয়ার করি। স্কুল ইউনিফর্ম পরা অবস্থায় তাকে কত কিউট লাগতো। আচ্ছা, যেটা বলছিলাম, আমি কোনো উল্টাপাল্টা কোনো ধরনের কথা বলে থাকলে প্লিজ আমাকে মানে কি বলবো আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর কারো ভালো না লাগলে ইগনোর করবেন। আমি জাস্ট আমার মনের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর সত্যি কথা বলতে আমি যে আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, এটা কিন্তু আমার মানে শেয়ার করার কথা ছিল না এখন। আমি অন্য একটা ভিডিও রেকর্ড করে মানে রেকর্ড করা ছিল, সেটা এডিট করে ভয়েস ওভার দেওয়া আমার হয়ে গিয়েছে। আর আমি মূলত গতকালকেই হচ্ছে আপনাদের সাথে ওই ভিডিওটা শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু এরকম সিচুয়েশনে না আমি কোনোভাবেই হচ্ছে আমার ওই ভিডিওটা আমি হচ্ছে আপ দিতে পারলাম না। আমার খুবই খারাপ লাগছিল আর মনে হচ্ছিল যে এরকম সিচুয়েশনে এই ভিডিও আপ দেওয়া অ্যাটলিস্ট আমার পক্ষে পসিবল না। তো আমি কি করেছি যে কিছু আগের মানে রেকর্ড করা ক্লিপ ছিল, মানে জোড়াতালি দেয়া, মানে এমন কোনো ক্লিপ আমি শেয়ার করতে চাচ্ছিলাম যেটাতে তেমন মানে স্পেশাল মানে এই মুহূর্তে আর কি আপ দিলে যেটা আর কি মানুষের মানে কি বলে সেটাকে মানে চোখে খারাপ লাগবে না। তো আমি টুকিটাকি কাজ টাজ নিয়ে মানে ভিডিওগুলোকে মানে জোড়াতালি দিয়ে এডিট করলাম জাস্ট এতটুকু কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তারপর হচ্ছে আবার আমার ক্যাবিনেট নিয়েও বেশ কিছু আপুরা কোয়েশ্চেন করেছেন, তো ওই কোয়েশ্চেনের অ্যান্সারগুলো হচ্ছে আমি আমার আগের ভিডিওতে অলরেডি দিয়ে দিয়েছি। তো ওইটা আগে আপনা দিয়ে এটা আপ দেওয়ার কারণে হচ্ছে আপনারা এই ভিডিওতে অ্যান্সারগুলো পাবেন না। এর পরের ভিডিও মানে আমি যখন আপ দিব ওইটাতে আপনারা ক্যাবিনেট রিলেটেড যত অ্যান্সার আছে মানে পেয়ে যাবেন। আচ্ছা, আমি আপনাদের সাথে না আমার একটা ড্রিমের কথা বলি, যেটা কিনা আমার dream ছিল আর কি। আমার খুবই ইচ্ছা ছিল যে আমি পাইলট হব, কিন্তু আমার হাইটের কারণে আমি হচ্ছে আর আমার সেই ইচ্ছাটা ফুলফিল করতে পারিনি। তবে লিয়ানা হওয়ার পর থেকে না আমি সেই ড্রিমটা আবার দেখা শুরু করেছি। আমার কাছে মনে হয়েছে যে লিয়ানার যদি মানে পাইলট হওয়ার মতো হাইট হয় তাহলে আমি অবশ্যই লিয়ানাকে পাইলট বানাবো। কিন্তু সেদিনের এই দুর্ঘটনার পর আমার সমস্ত ইচ্ছা একদমই শেষ হয়ে গিয়েছে। আর মনে হয়েছে অ্যাটলিস্ট আমাদের দেশে তো মানে কোনোভাবেই মানে পাইলট হওয়ার যেটা ট্রেনিং সেটার জন্য আমি আমার মেয়েকে দিব না, কারণ তাদের কাছে হচ্ছে আরেকজন মানুষের জীবনের কোনো মূল্যই নেই। যদি মূল্য থাকতো তাহলে কিন্তু এত আগের প্লেন, মানে আমি যতটুকু শুনেছি, I am not sure, তারপরও মানে যতটুকু শুনেছি জেনেছি ওইটা থেকেই বলছি যে এরকম এত আগের প্লেন দিয়ে তারা কিভাবে মানে ট্রেনিং দেয় আমি তো সেটাই বুঝে পাচ্ছি না। তাদের কাছে কি জীবনের কোনো মূল্য নেই? মানে ওই যে বললাম যে মানুষ আজকাল শুধু নিজেরটা চিন্তা করে, আরেকজনেরটা চিন্তা করলে কিন্তু কোনোভাবেই তারা এই কাজটা করতে পারতো না।
তাই Bangladesh এ ট্রেনিং দিয়ে পাইলট বানানোর ইচ্ছা তো আমার একদমই শেষ হয়ে গিয়েছে। তো আমার স্বপ্ন হয়তোবা স্বপ্নই থেকে যাবে, জানি না কখনো ফুলফিল হবে কিনা। তো যাই হোক, আমি না আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর হঠাৎ করে মানে ব্যালকনি যখন ঝাড়ু দিতে গেলাম তখন নিচে এরকম মানে kochu দেখলাম আর কি। তো আমার কাছে তো এই kochu খেতে খুবই ভালো লাগে। তা আমি কি করলাম, দৌড় দিয়ে গিয়ে মানে ফ্রেশ হয়ে আগে সবজিওয়ালার কাছ থেকে হচ্ছে কচুটা নিয়ে এসেছি, কারণ এই কচুটা সবসময় পাওয়া যায় না। আর সেইটাকে হচ্ছে এনে আমি সম্পূর্ণটাই কেটে তারপর হচ্ছে পানি দিয়ে এভাবে সিদ্ধ করে নিচ্ছি লবণ দিয়ে, যেন যদি গলা ধরার একটা ভাব থাকে তখন কিন্তু এভাবে লবণ দিয়ে পানিতে সিদ্ধ করে মানে পানিটা ফেলে দিলে সেটা আর গলায় ধরে না। আর কচুটা কিন্তু আমি একদম সম্পূর্ণ সিদ্ধ করে ফেলি, মানে আলু ভর্তা করার জন্য আলুটাকে যেমন সিদ্ধ করতে হয় অনেকটা ওই রকমই সিদ্ধ করে তারপর হচ্ছে আমি পানি ঝরিয়ে এরকম করে মানে শুকিয়ে ফেলি, তারপর হচ্ছে বক্সে ভরে ফ্রোজেন করি। আপনারাও চাইলে কিন্তু এই কাজটা এভাবে করতে পারেন। আর বক্সে ভরে রাখলে আপনারা হচ্ছে 2-2.5 মাস পরও বের করে জাস্ট 10 মিনিট মানে বাইরে রাখবেন, তারপর দেখবেন যে এক একটা kochu এক এক মানে উঠে আসছে। তখন যে কয়টা আপনাদের দরকার নিয়ে তারপর হচ্ছে কিন্তু মশলা দিয়ে ভেজে খেলেই হয়ে যাবে। তো আমি কিন্তু অলরেডি কচুটা ভেজেছি, আর কি কি মশলা দিয়ে ভেজেছি সেটাও রেকর্ড করেছি। অন্য কোনো একটা ব্লগে হয়তো আপনাদের সাথে শেয়ার করব আমি, মানে কিভাবে আমি kochu ভাজাটা করি আর খেতে অনেক মজা লাগে। তো আমি যেগুলো হচ্ছে মানে ফ্রোজেন করব সেগুলো মানে একটা বক্সে রেখে দিচ্ছি, আর বাকি কিছু হচ্ছে আমি আগামীকালকে ভাজবো, ভেজে খাবো, ওইটার জন্য হচ্ছে আলাদা বক্সে একটা রাখবো। সবাই কিন্তু kochu খেতে পছন্দ করে না, তো অনেকের বাসায় দেখা যায় অনেক মানুষ থাকে কিন্তু kochu তেমন একটা কেউ খায় না। তো যারা একা খাবেন কিংবা ফ্যামিলি মেম্বার কম, তারা কিন্তু দেখা যায় অনেক সময় এত বড় kochu কিনে মানে কিভাবে কি করব, নষ্ট হবে এই চিন্তায় কিনেন না, তারা কিন্তু এভাবে করে ফ্রোজেন করে রাখতে পারেন। তো যখন মন চায় তখন দুইটা একটা ফ্রিজ থেকে বের করে মানে মশলা দিয়ে মাখিয়ে ভাজলে কিন্তু হয়ে যায়। তো যাই হোক, আজকে আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিব। উল্টাপাল্টা কিছু বলে থাকলে প্লিজ কিছু মনে করবেন না। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।